পূর্ব ও মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত ঘূর্ণিঝড় মোরার প্রভাব দেখা দিয়েছে চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে। এজন্য আবহাওয়া অধিদপ্তর থেকে চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র বন্দরে ১০ নম্বর মহাবিপদ সংকেত এবং মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঘূর্ণিঝড় মোরা সোমবার দুপুর ১২টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৪৮০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৪০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে ৫৪০ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ৪৭০ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছিল। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.